নমস্কার, সবাইকে স্বাগত আমার channel secrets of cooking with Mani-তে। চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। একদম ফ্রেশ মটর, এটা আমি করে রেখে দিয়েছিলাম। এটা বোধহয় প্রায় মাস ছয়েক আগে ফ্রিজারে রাখা, আর একদম ফ্রেশ কেনা, কিন্তু আমি এখন বার করে দেখছি একদম ঠিক আছে। আপনারা চাইলে এইভাবে ফ্রোজেন মটর রেখে দিতে পারেন ঘরে, একদম ফ্রেশ, গন্ধটাও একদম ভীষণ ভালো গন্ধ, কোনো রকম কোনো খারাপ লাগছে না। দেখুন আস্তে আস্তে গলে যাচ্ছে, কালারটাও কিন্তু সেম রয়েছে। আপনারা চাইলে এইভাবে মটরকে ফ্রিজারে, ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন এবং যখনই দরকার হবে আর বাজার থেকে কিনতে হবে না, ফ্রিজার থেকে বার করবেন আর মটরের নানা রকম রেসিপি করে নিতে পারবেন। আজকে আমি এটা দিয়ে বানাচ্ছি মটর পনির। দেখুন আস্তে আস্তে গলে যাচ্ছে বরফগুলো, আর কালারটা দেখুন একদম ফ্রেশ মটরের মতো, একদম একদম ফ্রেশ। দেখুন আমি আরও রেখেছি এত মটর, আমি একদম ছুলে ফ্রেশ মটর বাজার থেকে কিনে এনে শীতকালে রেখে দিয়েছিলাম, একদম ভালো আছে। এইভাবে আপনারা চাইলে 1 কিলো 2 কিলো রেখে দিতে পারবেন, ভীষণ ভালো থাকে। পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে সাদা তেলে ভেজে তুলতে হবে। তুলে জলের মধ্যে দিয়ে দেবেন, তাহলে পনিরগুলো একদম নরম থাকবে। জিরে দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, একটু স্টার অ্যানিস দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এটাকে একটু নাড়িয়ে নেব তেলে। কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যেই দিয়ে দেবো ঘরে বানানো ফ্রোজেন পিসগুলো। দেখুন কি সুন্দর হয়েছে, আমি বলে বোঝাতে পারছি না, এত ভালো লাগছে দেখে। ঘরেই যে এত সুন্দর পিস বানিয়ে রেখে দেওয়া যায় যে আপনি চাইলে দরকারের সময় গরমকালে যখন তখন রান্না করে নিতে পারেন, ঘরে গেস্ট আসলো। এবার এটা ভালো করে একটু জলটা শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, জলটা শুকিয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পনিরকে ভেজে সবসময় হয় অল্প নুন মেশানো জলে অথবা পাতলা দইয়ের ঘোলের মতো করে নুন দিয়ে তার মধ্যে ভেজাবেন বা দুধে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে পনিরটা সফট হয় আর নরম থাকে। দিয়ে দিলাম এবার এর মধ্যে টমেটোটা। এবার এটাকে ভালো করে কষাতে হবে। জলটা পুরো শুকিয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো হচ্ছে এটা শাহি পনির মশলা। এবারে ভালো করে এটাকে একটু মশলাটাকে এর সাথে মিশিয়ে নেব। জলটা পুরো শুকিয়ে গেছে, এটা একদম ভালোভাবে এটা সাতলানো কষানো হয়ে গেছে। এবারে ভেজানো পনিরগুলো পুরোটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে পনিরগুলো দিয়ে দিলাম। আর পনির দেওয়ার আগে অবশ্যই নুন মিষ্টি সব কিছু আপনারা দেখে নেবেন যে সব কিছু আপনাদের স্বাদ মতো ঠিকঠাক আছে কি না। যদি কম বেশি হয় তাহলে এগুলোকে অ্যাড করে দেবেন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে পনিরের সাথে। এটায় জল দিয়ে এবার এটাকে ফুটতে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বাহ, কি সুন্দর রং এসছে আর গন্ধটাও দারুণ ভালো বেরিয়েছে। একটু চেক করে নিই, একদম পারফেক্ট গ্রেভি, আমার এরমই দরকার। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর নামিয়ে রাখবো। দেখুন, এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে ভীষণ ভালো যাবে। তৈরি হয়ে গেল আমার মটর পনির। দেখুন, ফ্রোজেন মটর দিয়ে কি অসম্ভব সুন্দর মটর পনির হলো। বাজারেও যেতে হলো না, কোনো টেনশনও করতে হলো না। আপনারা এইভাবে যদি কিছু কিছু ছোট ছোট একটু কাজ করে রাখেন তাহলে কাজের সময় অনেক উপকার হয়। চলুন এবার এটাকে প্লেটিং করে নেব। পনির আমার বানানো কমপ্লিট।
নিজে পছন্দ করে পনির উঠিয়ে নিচ্ছে।
পোড়াগুলো বেশি ভালো।
যেগুলো বেশি ভাজা সেগুলো ওর বেশি পছন্দ, তাই। আর এত ভালো হয়েছে, বলছে খুবই কম দিয়েছো, আরও বেশি দিতে হবে। হয়েছে?